বেগুন ভাজা হয়ে গেল, আর একটু সয়াবিন দিয়ে সবজিগুলো করবো, মিক্স সবজি। পাঁপড় ভেজে রেখে দিলাম। পায়রা ধরে নিয়েছি, এখানে খুব পায়রা বের হয়। তো এখানে Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 10:30। এখন আমি একটু রেস্ট পেলাম, কারণ সকাল থেকে এই যে ছোটাছুটি ছোটাছুটি দৌড়ভাগ দৌড়ভাগ করে এখন দুধ নিয়ে আসলাম। দুধ নিয়ে এসে ভিডিওটা এডিটিং করলাম, এডিটিং করে এখানে আপলোডে বসিয়ে দিয়েছি। তারপরে বাদবাকি কাজগুলো এখন করব। কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলাম, এবার বিছানা তুলবো। এখন তখন ভিডিও যেহেতু এডিটিং করলাম, তারপরে বাসন কোসন কিছুটা ছিল, বাসন কোসন ধুয়ে নিলাম, আর দুধ গরম বসিয়ে দিয়েছি। এখন ঘরের মধ্যে কেউ নেই, আমি শুধু একাই। তো একটু পরে আবার ছোটো মেয়েকে নিতে যেতে হবে, তো বিছানাটা তুলে নেই আগে। আর এখনও স্নান বানান বাকি আছে, আর মাথার ব্যথাটা এখনও একটু কমছে, দেখা যাক কদিন ধরে আরও থাকে। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, কী করব, কবে ঠিক হবে তাও বলতে পারছি না, বিয়ের আগে ঠিক হবে কি না জানি না। তো চলো, কালকে রাত 11টার সময় ডিউটি গেছিলো, রাত 1টার সময় এসেছিলো ডিউটি থেকে, আর ওর সঙ্গে কোনো কথাবার্তা হয়নি। আবার আজকে সকাল 7টার সময় চলে গেছে, এখন 11টা বাজে, এখনও আসেনি। তো চলো আমি বিছানাটা তুলে নেই ঝটপট করে, বাদ বাকি কাজগুলো যত কথা বলবো তত দেরি হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে মোবাইলটা এখানে অন করে ভিডিওগুলো তোমরা দেখবে আমি কী কী কাজ করি না করি। চলো
চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নেই। ওই সকালবেলা ঘুম থেকে ওঠার পর আর বিছানা গুছানো মানে তখন সঙ্গে সঙ্গে হয় না, কারণ ওই ছোটো মেয়ে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, ওই জন্য পরে বিছানাটা গুছিয়ে নেই। তো চলো আজকে বেডের যে কম্বলগুলো আছে পাতলা পাতলা, সেগুলো কম্বল ধুয়ে দিব। যে এখন ফেলে দিলাম না লাল কালার, এটা হলো ব্ল্যাঙ্কেটের কভার, তো এটা ধুয়ে দিয়ে রেখে দিব, কারণ এখন অত ঠান্ডা নেই, গরম পড়ে গেছে। আর এখন ফেব্রুয়ারি মাসের এখন আসতে 19-20 তারিখ চলছে, তো জানোই তো ফেব্রুয়ারির লাস্টের দিকে একদম ঠান্ডা থাকে না। তো ওই জন্য ফালতু আর বিছানায় ওগুলো না রেখে ধুয়ে আলমারিতে রেখে দিব। আর কয়েকদিন পরে বাড়ি যাচ্ছি, একসঙ্গে অনেক কিছু চাপ পড়ে যাবে ওই জন্য। আর জানো তো বন্ধুরা, আমি কয়েকদিন ধরে মার্কেট যেতে চাইছি, কিন্তু যাওয়া আর হচ্ছে না। ওই কী বলো তো, স্কুলের টাইমগুলো একটু অন্যরকম। ছোটো মেয়েকে আনতে হবে 1টার সময়, বড় মেয়েকে আনতে হবে 3টার সময়, মানে এই করে টাইমগুলো হয় না। আর ওই আমার পরে ডিউটিটাও ওরকম জানো তো, মানে ওইও ঘরে থাকে না এই সময়টা, ওই 3টা মানে ধরতে গেলে পুরো দিন আর কি ঘরে থাকছে না, রাত্রে ওই 12টার সময় করে আসছে। মানে এখানে এত পরিমাণে ডিউটির চাপ, তো মার্কেট আর যে যাওয়া হচ্ছে না।
দেখি কাল পরশুর মধ্যে আমাকে মার্কেট যেতেই হবে, কারণ পরে টাইম পাবো না। পরে ওই 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, একদম মার্চের 10 তারিখ, ততদিনে তো আমাদের বিয়েও কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যে আমাকে টাইম বের করে যেতে হবে। তো তোমরা তার জন্য ভিডিওগুলো দেখার জন্য এক্সাইটেড, তো তোমরা আমাকে কমেন্ট করবে। আমি মার্কেট যাব, লেহেঙ্গা নেওয়ার কথা, আমি বিয়েতে কী পরবো না পরবো সেটা পুরো ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেল। তো কাপড়গুলো ভিজিয়ে দিব, দিয়ে তারপরে ঘর মোছামুছি করব, যেগুলো কাজ থাকে সেগুলো করে নিব। তো চলো, আর বিছানাটা না, এই যে ফুল ফুল যে বেড কভারটা দেখছো না, এটাও একটা কম্বলের আর কি, ভেলভেটের। এগুলো ঠান্ডার দিনে কিন্তু খুবই ভালো, মানে তাড়াতাড়ি গরম লেগে যায়। কটনগুলো আমি বিছাই না, কটনগুলো তুলে রেখেছি। তো এই ব্ল্যাঙ্কেটের আর কি, এটা বেডশিটগুলো, এগুলো বেডশিট খুবই ভালো ঠান্ডার দিনে, তোমরা ইউজ করে দেখতে পারো, মানে খুব গরম লাগে তাড়াতাড়ি করে। তো চলো আমার গুছানো কমপ্লিট। চলো স্নান বানান করে নিলাম, এখন দিয়েছি ভাত বসিয়ে, এখানে ভাত সিদ্ধ হচ্ছে আর এখনও আসেনি। তো এখন ঘড়ির কাঁটায় ওই 12টার মতন বাজে। তো তোমাদের একটু পরে দেখাবো, আগে ভিডিওটা করে নিই। এখনও আসেনি, কখন আসবে জানি না। আমি রান্না বান্না করে নিই, আর কী তরকারি করব না করব সেটা চিন্তা করতে হবে, কারণ ঘরে সবজি অ্যাভেলেবেল নেই। তো চলো আমার এদিকে ভাতটা ততক্ষণে সিদ্ধ হচ্ছে। দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় বাজে 12টা, তো এখনও আসার নাম নেই। একটু পরে আবার আমার মেয়েকে নিতে যেতে হবে, ছোটোটাকে।
দেখো আমি নিয়েছি পেয়ারা কেটে, এখন পেয়ারা খাবো। কাঁচা নিয়ে এসেছি, এখন পেকে গেছে।
ওই পেয়ারাগুলো সেদিন স্কুলে গেছিলাম, নিয়ে এসেছিলাম, তো পেয়ারাগুলো পেকে একদম কীরকম হয়ে গেছে। তো আমি ভাবছি তাহলে একটা পেয়ারা খাওয়া যাক। আর সকালবেলা না ওই নাস্তা টাস্তা করার পরে একটা করে ফ্রুট খেলে দেখবে ভালো শরীরের পক্ষে, সেগুলো নিউজে দেয়, আমি তার জন্য বলছি। তো এখন আমি করে নিচ্ছি পাঁপড় ভাজা। আজকে মঙ্গলবার, তো আমার বর এর আগে বলেছিল যে মঙ্গলবারের দিনটা অন্ততপক্ষে নিরামিষ খাও, তো ওই জন্য আজকে নিরামিষ মানে কি, ও বলছে পেঁয়াজ রসুন দিবা, এখানকার নিয়ম যেরকম, আর আমাদের বাঙালি নিয়ম তো জানো, পেঁয়াজ রসুন তো খায় না। ও আবার বলছে পেঁয়াজ রসুন দিবা, পেঁয়াজ রসুন ছাড়া তরকারি ভালো লাগে না। তো আজকে আমি তাই করছি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডাল আর একটা ওই সোয়াবিন আলু বেগুন দিয়ে মিক্স সবজি করব। তো চলো পাঁপড়গুলো আগে ভেজে নেই, অনেক দিন ধরে পাঁপড়গুলো খাওয়া হয়নি।
তো পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি টুকটুক করে। আর এদিক মধ্যে ও চলে আসছে ডিউটি থেকে। তো ডিউটি থেকে চলে আসছে, তো মানে আমারও মন মেজাজ অত ভালো নেই, ওর সঙ্গে অত কথা বলি না, কথা বললে খালি চিল্লায় উঠবে, ওই জন্য আমি কথা বলি না আর কি। তো দেখো আমি এদিকে পাঁপড় ভাজছি, আর ও মানে আমি প্রথমে কি জানো তো ভাত বসিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে কি করছো তুমি, মানে ওই যে কাটারটা নিয়ে। আমি বলছি কিছু করি না, আমি দাঁড়িয়ে আছি। তো দেখো গল্প করতে করতে আমার পাঁপড় ভাজা হয়ে গেল। এখন আমি বেগুনগুলো কেটে নিয়েছি, সেই বেগুনগুলো এখন দিয়ে দিলাম। তো চলো এখন বেগুন ভাজা করে নিব। তো এখন বেগুন আর লবণ হলদি দিয়ে ঢেকে দিব। তারপরে হালকা আছে বেগুনগুলো সিদ্ধ করে নিব। বেগুনে জানো তো জল দিলে আবার সিদ্ধ হতে চায় না, তাই না? ওই জন্য বেগুনে আমি জল দিব না, একদম হালকা আছে ওকে ধীরে ধীরে পাকাবো আর কি। তাহলে দেখবে বেগুন ভাজাটা খেতে বেশ লাগে। আর জল দিলে পরে বেগুন কেন যে বেগুন সিদ্ধই হতে চায় না, এটা আমি এর আগেও দেখেছি। আর টমেটো আর বেগুন একসঙ্গে দিলে আরোই সিদ্ধ হবে না, কারণ টমেটোটা কি বলো তো তোমার হলো টক জাতীয়, ওই জন্য। তো চলো আজকে আমার ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে আমি ওই যে সবজি করব বললাম না, আলু কেটে নিচ্ছি, আলু আর সব কিছু মিলে ওই সোয়াবিন আলু দিয়ে মিক্স সবজি একটা করব। তো এই সবজিটাও খেতে হেভি লাগে, টেস্টি। তো এটাই করব, ঘরে সবজি যেহেতু নেই আর মার্কেট যাওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, কারণ ডিউটির চাপ বেড়ে গেছে, ওই জন্য দেখি মার্কেট কবে আর যাওয়া হয়। তো চলো আমি আলুগুলো কেটে নিই। তো ও বড়বাবু এসেই ও টিভি দেখতে ব্যস্ত, কারণ ও আসলে ঘরে আসলে টিভি মোবাইল নিয়েই বিজি থাকে। ওর সঙ্গে আর কি ভালো মন্দ কথা বলবে, ভালো মন্দ কথা বলতে গেলেই ঝগড়া করবে, হাও হাও করে চিল্লাবে। তার থেকে আমি চুপচাপ করে এখন আমার মনে কাজ করে যাই, ও ওর মনে টিভি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকুক। মানে যেখানে ডিউটি যায় সেখানেও মোবাইল দেখার টাইম অ্যাভেলেবেল মেলে। আর ওই বেশি মাত্রা মোবাইল দেখার পর একটা কীরকমই একটা মানে ওর যে মানসিক চিন্তাটা কীরকম চিড়চিড়ে হয়ে যায়, তখন না আমি কোনো কথা বললে ওর ভালো লাগে না। তো যার যেটা ভালো লাগে সেটা করতে দাও। তো চলো আলুগুলো আমার কাটা হয়ে গেল, এখন আমি ওই সোয়াবিন আর পেঁয়াজ টেয়াজ একসঙ্গে ভেজে নিব।
বেগুন ভাজা হয়ে গেল, আর একটু সয়াবিন ভাজবো। সয়াবিন দিয়ে সবজিগুলো করবো, মিক্স সবজি। পাঁপড় ভেজে রেখে দিলাম।
তো রান্না বাড়ি দেখো এখানে হচ্ছে, আর একটু পরে তোমরা এমন একটা জিনিস দেখতে পারবে যে জিনিসটা আমাদের ঘরে চলে এসছে, তোমরা একটু পরে ভিডিওর শেষে দেখতে পারবে। তো চলো রান্নাটা একটু জল টল দিয়ে আলু আর হচ্ছে সব কিছু মানে সোয়াবিনগুলো ভাজা অবস্থায় দিয়েছি, আর যেহেতু জলে বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি ওই জন্য আর কি জল দিয়ে সিদ্ধ করতে দিলাম, তাহলে ওই সব মশলা টশলা ঢুকে যাবে, খেতে বেশ ভালো লাগবে। তো আমি এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এখন যাব আমার ছোটো মেয়েকে নিতে, আর ও ঘরে টিভি দেখছে। ওকে বলবো না, আমি নিজেই যাবো, হালকা আঁচ দিয়ে তাড়াতাড়ি করে স্কুল থেকে নিয়ে আসবো। স্কুলটা আমাদের বিল্ডিংয়ের নিচে যেহেতু বেশি দূরে না, ওই জন্য তাড়াতাড়ি করে এখানে সবজি বসিয়ে দিয়ে জল দিয়ে এখন আমি নিতে যাব। বাসন কোসন কিছুটা আছে ধুয়ে নিয়ে তারপরে নিতে যাব। তারপরে ওকে স্কুল থেকে নিয়েও চলে আসলাম। দেখো চলে আসার পরে দেখছি সবজিটা এরকম হয়ে গেছে।
शादी शादी में बाजना बज रहा है, ढोलक बज रहा है।
আমাদের ক্যাম্পের ভিতরে বিয়ে হচ্ছে জানো তো, খুব এখানে বাজনা বাজছে, ডিজে ফিজে সব কিছু। এখানে আমার মেয়েকে নিতে চলে এসেছি, দেখো বাস চলে এসছে।
इसका बहन भी गाड़ी देखना, इसका बहन भी इसमें ही आता है, पता नहीं तुमको।
এখন আমি ওকে নিয়ে ঘরে চলে যাব। এখন বাজে ওই 3টে।
चलो धूम धूम करके उतर के आ गई हूँ, धूम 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 करके। क्या फूलो तो धूप लगा दो थोड़ा सा, क्या फूल दो, फूलो ना।
তো আমরা পায়রা ধরে নিয়েছি, এখানে খুব পায়রা বের হয়। তো এখানে আমি কাপড় তুলতে গেলাম, তো এই পায়রাটা ওখানে একদম ভয়ে লাফালাফি করছিল, তো ধরে নিলাম।
मैंने कुछ नहीं खाया।
দেখো পায়রা, ছেড়ে দিব এটা।
मम्मी हागू करते गई है।
পায়রা बाहर।